চাঁদাবাজ দখলবাজদের বিরুদ্ধে আজকের যে প্রশাসন দক্ষ হাতে কঠোরভাবে সেটা মোকাবেলা করেছেন, সেটাকে ব্যাহত করবার জন্য, আওয়ামী লীগকে ক্ষতিগ্রস্ত করবার জন্য ইতিমধ্যে একটি কাল্পনিক মিথ্যা অভিযোগ উপজেলা চেয়ারম্যান, আমাদের অফিসার ইনচার্জ, ওসি এবং আমাদের বিশিষ্ট ব্যবসায়ী সেলিমুজ্জামানের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছে। সেই অভিযোগের বিরুদ্ধে প্রতিবাদে আওয়ামী লীগ দলীয় কার্যালয়ে উপজেলা আওয়ামী লীগের সভাপতি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ সহ সকল স্তরের নেতৃবৃন্দের উপস্থিতিতে এখনই সংবাদ সম্মেলন উপস্থাপন করবেন।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি মোহাম্মদ মফিজুর রহমান, পিতা মৃত জালাল উদ্দিন, সাং মধ্যকুল, কেশবপুর, যশোর। আমি এই মর্মে কেশবপুর উপজেলা আওয়ামী লীগ কার্যালয় সংবাদ সম্মেলন শুরুতে সর্বপ্রথম আপনারা মূল্যবান ভোট দিয়ে আমাকে উপজেলা চেয়ারম্যান পদে বিজয়ী করার জন্য কেশবপুর উপজেলাবাসী সহ আপনাদেরকে ধন্যবাদ জানাই। এছাড়া উপজেলা চেয়ারম্যান পদে আমাকে দাঁড়ানোর সুযোগ করে দেওয়ায় জননেত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই। উপজেলা নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ করার জন্য নির্বাচন কমিশন, উপজেলা প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে আমি কৃতজ্ঞ। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা অবগত আছেন, কেশবপুর উপজেলা বিল বলদালি বিলে আমার চারশো বিঘা জমির একটি মাছের ঘের রয়েছে। এলাকার প্রকৃত কৃষকের কাছ থেকে আমি জমি লিজ নিয়ে বিগত ছয় বছর যাবৎ মাছের ঘেরটি পরিচালনা করে আসছি। চলতি বছর ঘেরের ডিটের মেয়াদ শেষ হয়, কৃষকরা পুনরায় ঘেরটি আগামী পাঁচ বছরের জন্য আমার নামে ডিট করে দেয়, যাতে তিনশো কুড়ি বিঘা জমির মালিক স্বাক্ষর করেছেন। জমির হারি ছত্রিশ হাজার টাকা বিঘা প্রতি ধার্য আছে, যা গেল পয়লা বৈশাখ থেকে কার্যকর হয়েছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন যে বিগত জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী সময়ে কেশবপুর উপজেলা ব্যাপী ঘের দখল, চাঁদাবাজির মহা উৎসব শুরু হয়েছে, যা প্রতিরোধে যশোর জেলা পুলিশ সুপারের সহযোগিতায় কেশবপুর থানার অফিসার ইনচার্জ সফলভাবে দমন করেছেন। এই ধারা এরই ধারাবাহিকতায় প্রতিপক্ষ জাহাঙ্গীর আলম, পিতা নূর মোহাম্মদ সর্দার, সাং মধ্যপুর, কেশবপুর, যশোর, আমার মৎস্য গেটটি অবৈধভাবে দখল নিতে নিতে এলাকায় গুটি কয়েক জমির মালিক স্বাক্ষর দিয়ে আমাকে বলদালি বিলের ঘেরে মাছ ছাড়তে যায়। পরবর্তীতে জমির মালিক ও কৃষকগণ বাধা দিলে মাছ ছাড়তে ব্যর্থ হয়ে ফিরে আসে ফিরে আসতে বাধ্য হয়।
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, গত আটই মে কেশবপুর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়। আমি এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী করি প্রতিদ্বন্দ্বিতা করি, যার কারণে সময়ের অভাবে আমার ঘের সংক্রান্ত বিষয়ে আইনের আশ্রয় নিতে পারিনি। নির্বাচন কমিশন একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনে আমি চেয়ারম্যান পদে বিজয়ী হই। আমি নির্বাচিত হওয়ার পর যখন কেশবপুর উপজেলা আওয়ামী লীগ উজ্জীবিত সুসংগঠিত, ঠিক তখনই কথিত জাহাঙ্গীর আলমের নামের এই ব্যক্তি প্রভাবশালী এক জনপ্রতিনিধির প্রচারণায় বিজ্ঞ আদালতে আমি সহ কেশবপুর উপজেলার থানা কেশবপুর থানার অফিসার ইনচার্জ ঘের মালিক সেলিমুজ্জামান আসাদের নামে অসৎ উদ্দেশ্যে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন ষড়যন্ত্রমূলক মামলা করেছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমার ঘেরের জটিলতা নিয়ে নির্বাচন চলাকালীন সময় সময়ের অভাবে কেশবপুর থানায় কোনো অভিযোগ করতে পারিনি, কিন্তু জাহাঙ্গীর আলম বিজ্ঞ আদালতে যে অভিযোগ করেছে সেখানে আমিও ঘের মালিক সেলিমুজ্জামান আসাদের উপস্থিতি, কেশবপুর থানার অফিসার ইনচার্জ ক্রস ফায়ারের ভয় দেখানোর যে বিষয় জাহাঙ্গীর আলম আদালতে যে চাঁদাবাজি অভিযোগ এনেছে তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট।
যে একজন প্রভাবশালী জনপ্রতিনিধি প্রতিনিধির নাম উল্লেখ এসেছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী কেশবপুরের আমরা মুক্তিযুদ্ধের চেতনার এবং আওয়ামী ঘরানার মানুষ যে একটা বিপর্যয়ের মধ্যে পড়েছি, এখানে আমাদের দলীয় এমপি এখানে নির্বাচিত হয় নাই, সে কারণে আমাদের আওয়ামী ঘরানার লোকজন যে বিপাকে পড়েছে, এখানে সর্বোচ্চ জনপ্রতিনিধি বলতে একজন পার্লামেন্ট মেম্বারকে বোঝায়, যিনি সর্বোচ্চ জনপ্রতিনিধি বলতে পার্লামেন্ট মেম্বার। অতএব এখানে কেশবপুরের মানুষ, সাংবাদিক বৃন্দ আপনারা সবাই জানেন, বিভিন্ন স্থানে বিভিন্নভাবে যে একটা চাঁদাবাজি, ধান্দাবাজি, দখলবাজি বিভিন্ন জায়গায় হাতছানি। ইতিমধ্যে কেশবপুরের যে টার্মিনাল কিভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে, নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত হয়েছে, বিভিন্ন স্থানে ঘের দখল এবং সেখানে সালিশ বিচারে বিভিন্ন কারা এবং কিশোর গ্যাংয়ের যে উৎপত্তি, বিভিন্ন জায়গায় যে কোনো সমস্যা আমাদের চেয়ারম্যানবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ সেখানে সম্মানহানি এবং অমর্যাদা হচ্ছে। সে কারণে বিষয়টি অত্যন্ত পরিষ্কার। আমরা জননেত্রী শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায়, আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায়, এখানে আওয়ামী লীগের দল আছে, অতএব আমরা আওয়ামী লীগের এখানে রাজনৈতিক দল হিসাবে কেশবপুরের আওয়ামী ঘরানার মানুষকে কোনোভাবেই বিপদের মুখে যেতে দিতে পারি না এবং কোনোভাবেই এলাকা এখানে রাজনৈতিক অনাকাঙ্ক্ষিত কোনো পরিবেশ তৈরি হতে, সৃষ্টি করতে সেই সুযোগ দিতে কেশবপুর উপজেলা আওয়ামী লীগ আমরা সেটা দিব না। সে।